আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এখন আমি রয়েছি শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার ঐতিহ্যবাহী ১ নং কাংশা ইউনিয়নের নাচনমোহরি গ্রামে। নাচনমোহরি গ্রামে আপনারা দেখতে পাচ্ছেন রাসেল ভাইপার যে সাপ, বর্তমানে বিশ্বের একটা আতঙ্ক, এটা কিন্তু আমাদের এই এলাকায় ধরা পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন নাচনমোহরি, দেখেন কত বড় একটা সাপ। ভাই, এটা কিভাবে ধরলেন ভাই? কে ধরছেন?
ভাই, এটা জালের ভিতরে আটকে ছিল, তারপরে কুচা মারা হয়েছে।
এদিকে আসো, এদিকে আসো।
কুচা মারা এটা জালের ভিতরে আটকে ছিল।
ধরছেন?
তারপরে কুচা মারা হয়েছে, কুচা মারার পরে আমরা বাড়ি দিয়া, লাঠি দিয়া।
এক মিনিট, আপনি বলেন।
ভাই, এটা জালের ভিতরে আটকে ছিল।
হ্যাঁ, হ্যাঁ।
পরবর্তীতে আমরা যাই দেখি সাপ, পরে দেখি রাসেল ভাইপার, পরে কুচা আইনা কুচা মাইরা, তারপরে লাঠি দিয়া মুখ থেতলা কইরা ই কইরা তারপরে হ্যাঁ, না, কামড়
তারপর মারছেন না? তারপরে তো কামড় টামড় দেয় নাই? সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাসেল ভাইপার। রাসেল ভাইপার আমাদের ঐতিহ্যবাহী নাচনমোহরি গ্রামে ধরা পড়েছে। আর এই এলাকার যে জনসাধারণ রয়েছে, এই জালের ভিতরে কিন্তু আটকা পড়েছিল সাপটি, যার কারণে মারা মনে হয় সুবিধা হয়েছে না?
হ্যাঁ, সুবিধা।
তা নয়তো কাউকে কি কামড় মারতে ধরছিল?
না, না, ধরছিল, কিন্তু মারতে পারে
আপনি কিভাবে দেখলেন প্রথমে? আপনি কিভাবে দেখছেন?
এটা আমার ভাইস্তা ভাতিজা নিয়ে আসছে, যে জাল আটকা পড়ছিল, পরে মাইরা পরে আমাদের
হ্যাঁ, হ্যাঁ। সো এখন আমরা দেখবো সাপটা কত হাত। সো চলুন আমরা সাপটা দেখি কত হাত। ভাই, তোমরা সরো সবাই।
4 হাত।
দেখতে পাচ্ছি এখন সাপটা আমরা মাপবো, দেখেন।
4 হাতের 4 হাতের উপরে।
সাপের ওইদিকে নিয়ে যাও। আচ্ছা, সাপটা সোজা করেন। দেখেন সাপটা কত হাত, আমরা কিন্তু দেখতেছি। ভাই, কত হাত?
4 হাতের উপরে আছে।
4 হাতের উপরে আছে না?
হ্যাঁ, 4.5 হাত হবে না, আর 4 হাত।
এক, দুই, তিন, 4 হাত।
4 হাতের উপরে আছে।
অর্থাৎ এই রাসেল ভাইপার সাপটা কিন্তু 4 হাত। ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আবারও বলছি, শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার ১ নং কাংশা ইউনিয়নের ঐতিহ্যবাহী নাচনমোহরি গ্রামে এই সাপটা কিন্তু ধরা পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আবার একটু সাপটা দেখো, মুখটা দেখো, এদিকে আসো, মুখটা দেখো, সাপটা দেখতে পাচ্ছেন, সাপের মুখটা দেখতে পাচ্ছেন।
মুখের ভিতরে দাঁত একেবারে নাই, দাঁত ভাঙ্গা দেওয়া হয়েছে।
একেবারে রাসেল ভাইপার, ঠিক আছে, রাসেল ভাইপার, মুখের ভিতরে কিন্তু দাঁত নাই। এদিকে দেখো, মুখের ভিতরে দাঁত নেই, দাঁত কি ভেঙে দিছে?
হ্যাঁ, দাঁত
এখানে বসেন, বসেন, বসেন। প্রথমে কিভাবে ধরলেন আবার বলেন দেখি একটু।
প্রথমে জালের ভিতরে আটকা ছিল, তারপরে দেখে যে সাপ, আর একটা সাপ জালের ভিতরে আটকা আছে, পরে দেখে রাসেল ভাইপার, সবাই আতঙ্ক লাগা গেছে গা।
হ্যাঁ।
পরে কুচা আইনা কুচা মাইরা, তারপরে লাঠি দিয়া বাড়ি দিয়া, তারপরে মাইরা, তারপরে সড়কে লইছি।
আরেকটা কি ছিল? আমি শুনছি আরেকটা ছিল।
আরেকটা ছিল, ওইটা মনে হয় নাইমা গেছে গা সম্ভবত, বললো আমার এই ছোট ভাই, বলছে যে ওইটা নাইমা গেছে গা, মারতে পারি নাই।
মারতে পারেন নাই না?
এটা
সো আরেকটু দেখেন সাপটা, আরেকটু আমরা দেখাই। দেখেন রাসেল ভাইপার কত বড়, 4 হাতের মতো একটা সাপ। ভাই একটু সরেন দেখি, 4 হাতের মতো একটি সাপ। আর রাসেল ভাইপারের যে লেজটা, আমরা কিন্তু লেজ দেখে মূলত রাসেল ভাইপারকে একটু চিহ্নিত করতে পারি। দেখেন রাসেল ভাইপারের লেজটা কিন্তু আসলে এরকমই থাকে, চোকা থাকে, গুল থাকে। আমরা টিভিতে বা বিভিন্ন চ্যানেলে দেখেছি যে রাসেল ভাইপারের যে লেজটা, সেটা কিন্তু আসলে চোকা গুল থাকে। আবার একটু দেখাই, এখানে দেখেন কত মানুষ, এখানে অনেক মানুষ একত্রিত হয়েছে। ভাই, এই যে রাসেল ভাইপার সাপটা দেখলেন আপনি, প্রথমে দেখে আপনার কেমন লাগতেছে বা কি অনুভূতি? যে এই যে ভয়ঙ্কর সাপটা আমাদের এলাকায় এখন যে আসছে, আপনার কি অনুভূতি, কেমন লাগতেছে?
তো বেশি ভালো না।
কারণ এটা মানুষের জন্য আতঙ্ক সৃষ্টি করলো। যে সাপ আসছে, এই সাপ তো
এক কামড়েই তো আসলে এই সাপের, আপনারা জানেন যে এই রাসেল ভাইপার সাপের কিন্তু দেখা যাচ্ছে সাপের যে বিষ, সেটা কামড় দেওয়ার পরে যে ইনজেকশনটা রয়েছে সেটা দেওয়ার পরেও মানুষ বাঁচার সম্ভাবনা থাকে 20%, অর্থাৎ 20% মানুষের শরীরের যে রক্ত অনায়াসে কিন্তু আসলে জমাট বাঁধিয়ে ফেলে। আবারও যদি একটু দেখাই রাসেল ভাইপার সাপটা, আপনারা দেখতে পাচ্ছেন 4 হাতের উপরে কিন্তু সাপটা। তো দেখুন, আবারও দেখাচ্ছি আপনাদের। তো আবারও বলছি, এই ঘটনাটি ঘটেছে শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার ঐতিহ্যবাহী ১ নং কাংশা ইউনিয়নের নাচনমোহরি গ্রামে এই রাসেল ভাইপার সাপটি কিন্তু ধরা পড়েছে। সকলে ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন।